চলুন, welcome to digha beach. দেখছেন সরাসরি লাইভ digha, কীরকম দৃশ্য দেখুন। এদিক থেকে ভালো, এই এদিক থেকে ভালো দেখাবে। এই যে ঈদের ঈদের ছুটিতে দেখতে পাচ্ছেন হাজার হাজার পর্যটক রয়েছে, জলের মধ্যে স্নান করছে, আনন্দ করছে দেখুন। তো আপনারাও চলে আসুন গরমে ছুটি কাটাতে digha বিচ। অনেক দিন পরে ব্লগ করছি। এই যে দেখুন, এই যে দেখুন ছেলেগুলোর কী অবস্থা। এই দেখুন বাচ্চাটা শুধু ঢেউ খাচ্ছে, লাফাচ্ছে, পুরো একদম দেখছেন তো, পুরো সমুদ্রতে পর্যটকে ভর্তি। कहाँ पे?
वो जो हरा किलो का झंडा, हाँ वहीं पर है लोग।
हाँ हाँ, ए बाबू पानी में।